এই যে কত বড় বৃষ্টি হয়ে গেল দুই দফায়, এই বৃষ্টির মধ্যেও কিন্তু বিএডিসির যে সাতটি পাম্প রয়েছে সেই সাতটি পাম্প চালু করা হয়নি। বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড এবং বিএডিসির কর্মকর্তাদের খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আসলে এসে এখানে কয়েকজন কর্মচারী ছাড়া আমি আসলে তেমন কাউকে দেখিনি। কর্ম দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি অভয়নগর উপজেলার একেবারে শেষ প্রান্ত ভবদহ সুইচ গেটে। এই গেট দিয়ে মূলত অভয়নগর এবং মনিরামপুর উপজেলার প্রায় সাতাশ বিলের পানি নিষ্কাশিত হয় এবং বর্তমান যে জলাবদ্ধতা অভয়নগর এবং মনিরামপুর উপজেলায় রয়েছে সেই জলাবদ্ধতার যে পানি, সেই পানি নিষ্কাশন হয় এই ভবদহ সুইচ গেট দিয়ে। এই নদী বেয়ে চলে যায় ডুমুরিয়া হয়ে খুলনা হয়ে সাগরে এই পানি নিষ্কাশিত হয় বলে আমরা জানি। আজকে আমি এখানে সরেজমিনে এসেছিলাম দেখার জন্য যে আসলে এই পাম্প দিয়ে কি পরিমাণ পানি নিষ্কাশিত হচ্ছে। আমি এখানে এসে যেটা দেখেছি, এখানে টোটাল পানি উন্নয়ন বোর্ড এবং বিএডিসি মিলে মোট এগারোটি পাম্প স্থাপন করা রয়েছে। তার মধ্যে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পরিচালিত যে উচ্চ ক্ষমতা সম্পন্ন চারটি পাম্প, সেই চারটি পাম্প সচল রয়েছে। বাকি যে বাকি যে সাতটি পাম্প ছিল সেই সাতটি পাম্প কিন্তু বন্ধ দেখেছি, এখনও পর্যন্ত সেগুলো বন্ধ রয়েছে। আমি এলাকাবাসীর সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা জানিয়েছেন যে আসলে এই পাম্পগুলো আগে থেকেই বন্ধ রয়েছে। এই যে কত বড় বৃষ্টি হয়ে গেল দুই দফায়, এই বৃষ্টির মধ্যেও কিন্তু বিএডিসির যে সাতটি পাম্প রয়েছে সেই সাতটি পাম্প চালু করা হয়নি। এখানে এসে আমি কর্মকর্তাদের আসলে খোঁজার চেষ্টা করেছি, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড এবং বিএডিসির কর্মকর্তাদের খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আসলে এসে এখানে কয়েকজন কর্মচারী ছাড়া আমি আসলে তেমন কাউকে দেখিনি। কর্মচারীরাও অনেকটা গা ছাড়া ভাব, কেউ কথা বলতে চায় না, কেউ তথ্য দিয়ে সহায়তা করতেও চায় না। এমনই একটি পরিবেশ কিন্তু এই এলাকায় বিরাজ করে এবং অনেকেই দেখতে পাচ্ছি যে এই বিষয়, এই ভবদহ অঞ্চলের যে জলাবদ্ধতা, এটি নিয়ে যে ব্যবসায়িক মনোভাব, সেই মনোভাবের বহিঃপ্রকাশ ঘটে এখানে আসলে কিছু মানুষের চেহারা দেখলে বোঝা যায়। দর্শক, আরও একটি বিষয় আমি জানিয়ে রাখি, এখান দিয়ে এই নদী দিয়ে অর্থাৎ মুক্তেশ্বরী নদী দিয়ে যেই পানি এই সুইচ গেট ক্রস করে এই পাশে আসছে, এই পানির যে অবস্থা, যেই পরিমাণ পানির স্রোত এবং পানির যে চাপ, সেটা যদি এভাবে আরও কিছুদিন অব্যাহত থাকে তাহলে ওই ভেড়ি বা রাস্তা টপকে এই পানি কিন্তু রাস্তার অপর প্রান্তে ঢুকে যাবে এবং ওই এলাকাও আসলে প্লাবিত হবে বলেই স্থানীয়রা জানিয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে যে এলাকায় দাঁড়িয়ে আছি, এই এলাকা দিয়ে মানে রাস্তার উপর দিয়ে পানি গড়িয়ে এই প্রান্তে যে মানে শুকনো জায়গা আছে বা খালি জায়গা আছে, সেই সমস্ত জায়গায় পানি উপচে চলে যাওয়ার মতো একটি অবস্থা হয়েছে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বিভিন্ন লোকজন মাটি দিয়ে এই রাস্তার উপর দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে এই বাঁধ কতক্ষণ টিকবে বা আসলে কি হবে সেই বিষয়টা একটু জানতে চাই। আপনি একটু জানাবেন, এই যে আপনারা মাটি দিয়ে বাঁধ দিচ্ছেন রাস্তার উপরে যাতে এই পাশের পানিটা এই পাশে না আসতে পারে।
আমাদের এই পাশে এই বিল আছে, এই বিলে যাতে যেয়ে এই পানি যদি চলে যায়, এই খুলনা পর্যন্ত এই পানি চলে যাবে, এক খুলনা পর্যন্ত যে আপনার সোনাডাঙ্গার যে বাস স্ট্যান্ড আছে ওখানে গলা পানি হয়ে যাবে এই পানি যদি চলে যায়।
আচ্ছা, চলে যায়, হ্যাঁ।
চলে যায়
তাহলে আপনারা সর্বোচ্চ চেষ্টা করছেন যেন এই পানিটা এই রাস্তার এই পাশে না যায়, তাই তো?
না যায়, আমরা এই পানি যেত এই পাশে না যায়, যে আমাদের বাড়ি ঘরে উঠে যাবে, বিল বিল তো ঘের বেড়ি তলায় যাবে। এই কারণে আমরা স্বেচ্ছাশ্রমে এলাকার লোক দিয়ে আমরা এই কাজটা করতেছি।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বারান্দি বিল নামক একটি এলাকায়। মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় ততদূর শুধু ঘের আর ঘের, এবং প্রত্যেকটি ঘেরেই নেট দিয়ে কোনো মতে এই জলাবদ্ধতা থেকে বা ঘের ভেসে যেন না যায় সেদিকে লক্ষ্য করা হয়েছে। আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। আমার ঠিক ডান হাতে হচ্ছে টেকারঘাট টু ভবদহের যে রাস্তাটা, এই রাস্তাটা মূলত একটি ভেড়ির কাজ করছে। ওই পাশে মুক্তেশ্বরী নদী, ওই নদীর যে পানি, সেই পানি উপচে কিন্তু এই পাশে আসার মানে সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। এমনকি এই পাশে এই পাশে প্রায় চার পাঁচ হাত নিচু এখনও রয়েছে। তো ওই পানি যদি এই এর ভিতর ঢুকে যায় তাহলে দেখা যাচ্ছে আরও শত শত গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে আমরা আসলে সরেজমিনে এসে দেখতে পাচ্ছি। এই ব্যাপারে আমি একটু কথা বলতে চাই স্থানীয় একজন ঘের মালিকের সাথে, যে কি পরিমাণ আতঙ্কে আপনারা রয়েছেন, ঝুঁকিতে রয়েছেন এবং আপনাদের ফসলের কি ক্ষতি হচ্ছে।
ফসলে বহু ক্ষতি হয়ে গেছে। গেলে চারিপাশ দিয়ে জল হয়ে গেছে, আর এদের টমেটো গাছটা কিছু নেই, সব মাছটা হয়ে গেছে,
আচ্ছা, এই যে পানি রাস্তার ওই পাশে মুক্তেশ্বরী নদীতে আছে, ওই পানি যদি আপনাদের এই পাশে প্রবেশ করে কেমন ক্ষতি হবে বা কি হতে পারে?
বহু ক্ষতি হয়ে যাবে, বাড়িঘর তো থাকবে না।
বাড়ি ঘর থাকবে না।
আপনারা কি রাতে ঘুমাতে পারছেন ঠিকঠাক মতো?
না না, ঘুমাতে পারছি না আমরা, ঘুমাতে পারছি না, আমরা ঘুমাতে পারছি না মোটো।
আচ্ছা, আর এই যে আমি দেখছিলাম আপনাদের ঘেরের পাড়ে যে টমেটো ক্ষেত ছিল, সেইগুলোর কি অবস্থা এখন?
সেগুলো তো গেছে, সব পাট গেছে, আর একটা টমেটোর গাছও নেই, সব মরে গেছে।
আচ্ছা দর্শক, আমি আরও একজনের সাথে একটু কথা বলতে চাই। আপনার নামটা কি একটু জানাবেন?
আমার নাম আজিজুর রহমান।
আপনি আপনার কতটুকু ঘের আছে এখানে?
আমার পাঁচ ছয় বিঘে ঘের।
আচ্ছা, ঘেরের অবস্থা এখন কেমন?
ঘেরের অবস্থা নেট দিয়ে রাখিছি চারি বালতি নেট দিয়ে রাখি তিন হাজার গাছ লাগানো ছিল, সে গাছে ফল ধরা, সে ফল সব নষ্ট হয়ে গেছে।
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র ষাট টাকা। দর্শক, আমি এই যে সড়কে দাঁড়িয়ে আছি, এই সড়কের ডান পাশে বারান্দি দামোখালী বিল এবং বাম পাশে মুক্তেশ্বরী নদী। আপনারা একটু দেখতে পারবেন, দেখলে একটু খেয়াল করলে যে এই পাশে যে পানি, নদীর পানি, সেই পানি উপচে এই পাশে যে বিল রয়েছে সেই বিলে কিন্তু অলরেডি চুয়ে চুয়ে পানি যাচ্ছে, তেমনটি কিন্তু একেবারে দেখা যাচ্ছে আপনারা যদি একটু ক্যামেরার চোখে দেখতে চান। আর তাছাড়া এই এলাকার মানুষ কিন্তু সবচাইতে আতঙ্কে রয়েছে, কেননা যদি আর একটু কোনো অবস্থাতে বৃষ্টিপাত হয় তাহলে এই অঞ্চলের মানুষ কিন্তু তলিয়ে যাবে এবং জলাবদ্ধ হয়ে পড়বে স্থায়ীভাবে। এই কারণে এই এলাকার মানুষও চাচ্ছেন যে যে কোনো মূল্যে এই ভেড়ি বাঁধটা আরও শক্ত করে করে যেন সমাধান করা হয়। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।